আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা ভালো আছি। বেশ কয়েকদিন হলো নতুন কোনো ভিডিও শেয়ার করা হচ্ছে না। আশা করছি ভিডিওটি সবার কাছে ভালো লাগবে। আর মেয়েকে স্কুলে নিয়ে গিয়েছিলাম, তো খুব কষ্টে সে গেটটা পার হয়ে নিল, কারণ গেটে অনেক ঝামেলা করতেছিল সবাই দাঁড়িয়ে। তো এখানে ক্লাসে সে ঢুকে গেছে। ভাবছিলাম সব বাচ্চাদের ভিডিও করব, কিন্তু সব ভাবিরা ছিল, এই কারণে আর ভিডিওটা করলাম না। তো আবার আসার পথে আবার পুঁই শাক নিয়ে এসেছিলাম, তো আজকে পুঁই শাক রান্না করব। তো এখানে পুঁই শাকগুলো কেটে বেছে পরিষ্কার করে নিচ্ছিলাম। পুঁই শাকটা অনেক টাটকা ছিল। তারপরে সব কিছু গুছিয়ে মোটামুটি নিয়ে এখানে কড়াই দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলের পরিমাণ একটু কম দিয়েছি, আর দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা এখানে হালকা ভাজা ভাজা হয়ে আসলে তারপর একটু সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো সব মশলা। দিয়ে দিলাম আদা রসুনের বাটা পরিমাণ মতো। তো এটাকে হালকা একটু কষিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি এখানে জিরা গুঁড়া, লবণ। এটাকেও ভালোভাবে একটু কষিয়ে নিব। তো মশলাগুলো যত ভালোভাবে কষিয়ে নিব তত খেতে কিন্তু মজা হবে। তো এখানে আমার তিনটা ছোট চিংড়ি মাছ ছিল, সেটাকে আমি ছোট ছোট পিস পিস করে নিয়েছি, যেন মাছের স্বাদটা সব তরকারির মধ্যেই চলে যায়, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। তো এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়া, যেহেতু শাক রান্না করব পরিমাণে একটু কম দিলেও হবে। আর এখানে এই সব মশলাগুলোকে আবার কষে নিচ্ছি। আর ওই পাশের চুলায় আমি দুই মাছ ভেজে নিয়েছিলাম, কই মাছ ছিল, তো মাছটা দুইটা ভেজে নিলাম। আর এখানে একটু মশলাটা কষে নিলাম। এখানে আমি কিন্তু কোনো গুঁড়া মরিচ ব্যবহার করি নাই, এখানে কাঁচামরিচের তরকারিটা রান্না করব। আর পরিমাণ মতো একটু পানি দিয়েছি, দিয়ে এটাকে কষে নিয়েছি। তারপর একটু আলু ব্যবহার করেছি, যেহেতু পুঁই শাক একটু রসা রসা রাখবো, আলু দিলে খেতে মজা লাগবে। তারপর পুঁই শাক দিয়ে ওটাকে ঢেকে বসিয়ে দিয়েছি এক পাশে। আর এক পাশে চুলায় পাতিল বসিয়েছি, এখানে একটু মুরগির মাংস ভুনা করব। তো পরিমাণ মতো পেঁয়াজ দিয়েছি, দিয়ে এটাকে হালকা ভেজে নিয়েছি। হালকা কালার হয়ে আসলে তো এটাতে পরিমাণ মতো আবার একটু আদা রসুনের বাটা, হলুদের গুঁড়া। রান্নাটা কিন্তু আমি খুবই দ্রুত রান্না করছি। এখানে যতটা সহজ দেখা হচ্ছে তত কিন্তু সহজ না, কারণ সেদিন অনেক ঝামেলা ছিল, কাজ ছিল, সব মিলিয়ে অন্যরকম পরিস্থিতি। তারপর বাসায় মেয়ে অসুস্থ ছিল, তো এই কারণে আমি পুঁই শাকটা রান্না করেছি, যেহেতু তার পেটের অনেক সমস্যা, তো খেলে শরীরটা একটু মনে হয় ভালো লাগবে, ঠান্ডা ঠান্ডা খাবার। তো এখানে মাংস কষিয়ে নিচ্ছি। মাঝে আমার পুঁই শাক কিন্তু রান্না হয়ে গেছে, ওটা নামিয়ে রেখেছি। তো ওই চুলায় মাছ ভুনা করেছিলাম, সে কড়াইটা বসিয়ে দিয়েছি। তো ওটা গরম করে মাছগুলো উঠিয়ে নিয়েছি। সে কড়াইয়ের মধ্যে আবার দিয়ে দিয়েছি পরিমাণ মতো পেঁয়াজ কুচি, পরিমাণে একটু কমে দিয়েছি, যেহেতু এখানে একটু টমেটো দিয়ে একটা তরকারি রান্না করব। তো দেখতে থাকেন কিভাবে রান্না করি তরকারিটা। তো এখানে দিয়েছি সামান্য পরিমাণ আদা রসুন বাটা, হলুদের গুঁড়োটা পরিমাণে একটু কম ব্যবহার করছি, যেহেতু আগে থেকে মাছটা ভুনা করানো ছিল, তো কিছুটা খেয়ে ফেলেছিলাম আর কিছুটা ছিল। তো এই কড়াইয়ে আমি রান্না করে নিচ্ছি। দিয়েছি পরিমাণ মতো মরিচ, মরিচের গুঁড়ার পরিমাণটাও কম ব্যবহার করেছি। তারপর টমেটো দিয়েছি একটা, আর এখানে লবণ আর দিয়েছি জিরা গুঁড়া। তো এগুলো সব মশলা একসঙ্গে কষিয়ে নিব। আর এখানে একটু আলু ব্যবহার করব। আলু ছাড়া কিন্তু কোনো তরকারি চিন্তা করাও যায় না। আমরা বাঙালিরা মনে হয় আলু একটু বেশি পছন্দ করি খেতে। যাই হোক, তো আমার বাসায় যেহেতু সবাই আলু খেতে পছন্দ করে, তো এই তো দেখেন আমার পুঁই শাকটা রান্না হয়ে গেছে, এটা নামিয়ে রেখে দিয়েছি। আর এখানে টমেটো আলু যে মাছটার জন্য রান্না করছি এটা কি সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। আর এখানে আগে যে কই মাছ ভুনা ছিল আর দুইটা কই মাছ ভেঙে নিয়েছিলাম, ওই ভাজা কই মাছে একটা রেখে দিয়েছি, ওটার বাবার জন্য ভেজে রেখে দিলাম, ওটা পরবর্তীতে গরম করে দিয়ে দিব। আর এখানে মাছটা কষানো হয়ে গিয়েছে মা তরকারির সঙ্গে, যে টমেটো আলুর সঙ্গে। তো এখানে এই তো আমার আলু টমেটো দিয়ে মাছ রান্নাটা হয়ে গিয়েছে। আর ভাত রান্না করে নিয়েছি। এখানে মাছের কালারটা দেখেন কত সুন্দর হয়েছে, খেতে কিন্তু খুবই মজা হয়েছিল। তো রান্না বান্না শেষ, এখন এটা বিকেলের বা সন্ধ্যার আগ মুহূর্তে, তো বাচ্চারা খাবে। তো বাসাতে ভুট্টা ছিল যেটাতে পপকর্ন তৈরি করা হয়, তো আমি বাসাতে এটা কিন্তু বেশিরভাগ তৈরি করে দিই, বাইরেরটা আমার খেতে ভালো লাগে না, বাসাটায় খাওয়াটা বেশি পছন্দ মনে করি। যেহেতু বেশি করে লবণ মরিচ দিয়ে তেল দিয়ে এটা করলে কিন্তু খেতে খুবই মজা। আরেক পাশে চুলায় কিন্তু চা বসিয়েছি। তো আজকে ভিডিওটি কেমন লাগলো সব অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি এখানেই শেষ করছি, ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।